ইলমে নাহুর প্রবক্তা আবুল আসওয়াদ আদ-দুয়াইলি। এই আবুল আসওয়াদ আদ-দুয়াইলি কেন ইলমে নাহু প্রণয়ন করেছেন, এর সূত্রপাত কি? উনি কিন্তু বিখ্যাত তাবেঈ। উনি যখন হেঁটে যাচ্ছিলেন হঠাৎ করে শুনতে পাচ্ছেন যে সূরা তাওবার একটা আয়াতের অংশ, যে আন্নাল্লাহ, নিশ্চয়ই আল্লাহ, বারিউম মিনাল মুশরিকিনা ওয়া রাসূলুহু। ওই জনৈক ব্যক্তি লামের মধ্যে পেশের পরিবর্তে লামের মধ্যে উনি জেড দিয়ে পড়েছেন, যার কারণে অর্থের টোটালি পরিবর্তন হয়ে গেছে। তখন এর অর্থটা এরকম পরিবর্তন হয়ে যায়, নিশ্চয় আল্লাহ মুশরিক এবং তার রাসূল থেকে মুখ ফিরিয়ে নিয়েছেন, যার কারণে অর্থের মধ্যে পরিবর্তন হয়ে গিয়েছে। ওই জৈনক ব্যক্তি যখন কোরআন তিলাওয়াত করছেন, কুফরি করতেছেন কোরআন তেলাওয়াত করার সময়, তখন তিনি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেলেন যে হুজুর, যেহেতু আবুল আসওয়াদ আদ-দুয়াইলির শিক্ষক হচ্ছে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, যে হুজুর আমি কোরআন শরীফের এমন কিছু নিয়ম প্রণয়ন করতে চাই যার ফলে অনারব থেকে শুরু করে সকলে কোরআন শরীফকে সহিভাবে পড়তে পারে। তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা শব্দ বললেন যে উকসুদ নাহওয়া, যে অনুরূপ করো, মানে তুমি আমার কাছে যেহেতু চেয়েছো যে কোরআন শরীফ তিলাওয়াত শুদ্ধ হওয়ার জন্য একটা সিস্টেম প্রণয়ন করার জন্য, সুতরাং উকসুদ তুমি করো, নাহওয়া যা ইচ্ছা করেছো, যা ইচ্ছা করেছো তা তুমি বাস্তবে প্রয়োগ করো, অনুরূপ তুমি করো। তখন আবুল আসওয়াদ আদ-দুয়াইলি তিনার ওস্তাদের সম্মানার্থে, মানে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কথার বরকতে, যাতে ওনার মাধ্যমে ওনার কাজের মধ্যে পরিপূর্ণ বরকত আসে, এই জন্য আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখের যেই শব্দটা সেটাকেই তিনি চুজ করলেন। এই জন্য উনি ওনার কিতাবের নাম দিয়েছেন আন-নাহু। পেয়ারে হাজিরিন, এটা হচ্ছে ইলমে নাহুয়ার প্রণয়নের ইতিহাস, নামকরণের প্রেক্ষাপট। আলহামদুলিল্লাহ, যদি প্রশ্ন করা হয় যে ইলমে নাহুর জনক আবুল আসওয়াদ আদ-দুয়াইলি এবং এই সিস্টেমটা আপনারা বলে দিবেন সূরা তাওবার তিন নম্বর আয়াতের অংশ। এখন প্রশ্ন হতে পারে যে সূরা তাওবার তিন নম্বর আয়াতের যে অংশটা আপনাকে ভাইভাতে জিজ্ঞাসা করতে পারে যে এটা তারকিবটা করে দেন। দেখুন দেখুন আন্নাল্লাহ, আন্না হচ্ছে হরফুন মুশাব্বাহাতুন বিল ফিল, আমি পুরোটা লিখি নাই, হরফুন বিল ফিল লিখেছি, হরফুন মুশাব্বাহাতুন বিল ফিল। আন্নার পরে যে ইসিমটা আসছে সেটা হচ্ছে ইসমিন্না, আন্নার পরে যে ইসিমটা আসছে সেটা হচ্ছে যে ইসমিন্না হয়। বাট এখানে অর্থের দিকে তাকালে আমরা দেখব নিশ্চয় আল্লাহ এবং তার রাসূল, বাক্যটা এভাবেই ছিল আন্নাল্লাহা ও রাসূলাহু বারিউম মিনাল মুশরিকিন, কিন্তু কোরআন শরীফের মধ্যে আসছে আন্নাল্লাহা বারিউম মিনাল মুশরিকিনা ওয়া রাসূলুহু। এই জন্য আন্না হচ্ছে মাতুফ আলাই, মাতুফ আলাই, ওয়াও হরফে আতেফা, রসুলু মুজাফ, হি মুজাফি ইলাই, মুজাফ মুজাফি ইলাই মিলে মাতুফ আলাইয়ের মাতুফ। বারিউম এটা হচ্ছে সিফতে মুসাব্বাহের সিগা, ফাইলুনের ওজনে, আলিমুন ফাইলুন বারিউম শিবে ফেল যোগ ফাইল। আমরা জানি ছয়টা জিনিস শিবে ফেল হয়, তো শিবে ফেল ফাইল মিন হরফে জার মুশরিকিন মাজরুর, যার মাজরুর মিলে মোতাল্লাক। তো শিবে ফেল ফাইল মোতালাক মিলে শিব জুমলা, শিব জুমলা হয়ে খবরিন্না। আর মাতুফ আলাই এবং মাতুফ মিলে হচ্ছে যে ইসমিন্না, ইসমিন্না এবং খবরিন্না মিলে জুমলাই ইসমিয়া। আলহামদুলিল্লাহ, যেহেতু আন্না হরফ মুসাব্বিল ফেল, আন্নার পরে যে ইসিমটা আসে সেটাকে ইসমিন্না বলা হয়, আর বাকিটা হচ্ছে খবরিন্না। তো ইসমিন্না খবরিন্না মিলে জুমলাই ইসমিয়া। আলহামদুলিল্লাহ, এই হচ্ছে আমাদের তারকিব। এখন যদি আপনাকে প্রশ্ন করা হয় আল্লাহ তাআলাতে কি আছে, নসব আছে, নিজ নসব দিয়েছে। এখন গুরুত্বপূর্ণ একটা কথা, আন্নাল্লাহা এখানে মাতুফ আলাইতে নসব হয়েছে, তো মাতুফের মধ্যেও তো কি হওয়ার কথা ছিল, নসব হওয়ার কথা ছিল। কিন্তু একটা জিনিস বুঝতে হবে যে মাতুফা আলাইয়ের শুরুতে কিন্তু আন্না আসছে আমেল, কিন্তু মাতুফের শুরুতে কিন্তু কি আসে নাই, কোনো আমেল আসে নাই, যার কারণে এর আমেল হবে ইবতেদা। যেহেতু আমেল ইবতেদা, এই জন্য রাসূল লু হবে, নতবে কিন্তু রাসূল লাহু হওয়ার কথা ছিল। যদি এখানে আন্না আসতো তাহলে রাসূল লাহু হওয়ার কথা ছিল। যেহেতু মাতুফা আলাইয়ের মধ্যে কোনো কি নেই, আমেল নেই, সেজন্য এখানে রাসূলুহু হবে। আলহামদুলিল্লাহ, এই হচ্ছে ইলমে নাহুর নামকরণের কারণ। আপনারা এই ক্লাসটা খুব গুরুত্বের সাথে এই ক্লাসটা মনোযোগ দিয়ে করবেন। আশা করছি ভাইভাতে প্রশ্ন করলে অথবা আমাদের নিজের জ্ঞান ভাণ্ডারকে সমৃদ্ধ করার জন্য এই ক্লাসটা সকলের দেখা জরুরি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।